আসসালামু আলাইকুম সবাইকে টেকনিক is এডুকেশনের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আমি ফারিয়া। আজ আলোচনা করব টাইপ 10 নিয়ে। অধ্যায় 5-এর মধ্যে ফটোশপ, তারপর আমাদের রয়েছে হচ্ছে টুলবক্স, লেয়ার ও প্যালেটের পরিচিতি। আমাদের ফটোশপের মধ্যে অনেকগুলো প্যালেট রয়েছে, সেই প্যালেটের মধ্যে কিভাবে ইউজ করতে হয়, প্যালেট লেয়ার কিভাবে ইউজ করতে হয় প্রত্যেকটা ছবি এডিট করার ক্ষেত্রে, বা হচ্ছে কিভাবে আমরা বিভিন্ন টুল ব্যবহার করে সেই প্যালেট থেকে রং নিয়ে আমরা সেটা সোয়াচ করব, এই বিষয়গুলো কিন্তু আমাদের কম্পিউটারের মধ্যে করতে হয়। তো ফটোশপের সফটওয়্যারের সাহায্যে আমরা কিন্তু এই কাজগুলো করব। তো অ্যাডোবি ফটোশপ সফটওয়্যারটি ছবি সম্পাদনার কাজে আমরা সাধারণত ব্যবহার করে থাকি, তাই না? সো প্রথম কোশ্চেনে আমাদের বলা হয়েছে ছবি সম্পাদনার ক্ষেত্রে কোন সফটওয়্যারটি ব্যবহার করা হয়। ইতিমধ্যে বলেছি যে ফটোশপ ব্যবহার করা হয় বা অ্যাডোবি ফটোশপ সফটওয়্যার ব্যবহার করা হয়। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে ক। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে ফটোশপ ফাইলের বর্ধিত নাম কি? আমরা জানি .jpg ফাইলকেই আমাদের ফটোশপের ফাইল বর্ধিত ফাইল বলা হয়। তারপরে বলা হয়েছে ফটোশপ প্রোগ্রাম খোলার জন্য কোন বাটনে ক্লিক করতে হয়। আমরা জানি ফটোশপ প্রোগ্রাম খোলার জন্য ফার্স্টে স্টার্ট বাটনে ক্লিক করতে হয়, তারপরে fly out, Adobe master click collection click করতে হয়। মানে এই দুইটা অপশনে ক্লিক করলে আমরা ফটোশপ প্রোগ্রাম খুলতে পারবো। সো অ্যান্সার হচ্ছে 1 আর 2, অ্যান্সার হচ্ছে ক। নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে? Adobe Photoshop height and width, হ্যাঁ হাইট অ্যান্ড উইথ এর পরিমাণ ডিফল্ট একক কোনটি? আচ্ছা, হাইট অ্যান্ড উইথের হচ্ছে ডিফল্ট পরিমাণ হচ্ছে পিক্সেল বা পিক্সেলসে আমরা করে থাকি, তাহলে অ্যান্সার হবে পিক্সেলস। হ্যাঁ, তারপরে কি বলা হয়েছে ইমেজের ক্ষুদ্রতম একককে কি বলা হয়? ইমেজের ক্ষুদ্রতম একককেই এই পিক্সেল বলা হয়, ঠিক আছে। আর 140 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, একক বর্গ ইঞ্চিতে মোট পিক্সেলের পরিমাণ কত? অর্থাৎ এক বর্গ ইঞ্চির মধ্যে কয়টা পিক্সেল আছে বা মোট কতটি পিক্সেলের পরিমাণ রয়েছে। আমরা জানি 5184 পিক্সেলের পরিমাণ রয়েছে। তারপরে বলা হয়েছে অ্যাডোবি ফটোশপের ডিফল্ট রেজুলেশন কোনটি? ডিফল্ট রেজুলেশন হলো 72, 72 ইঞ্চি। হ্যাঁ, তারপরে বলা হয়েছে পিক্সেলের ঘরে 130 টাইপ করলে রেজুলেশন কত হবে? তাহলে আমাদের এখানে কাজ হচ্ছে 130 গুণ 130, এটা আমরা ক্যালকুলেটর চাপবো, চেপে যেটা আসবে অ্যান্সার সেইটা, ঠিক আছে। তো ক্যালকুলেটরে করলে আমাদের অ্যান্সার হচ্ছে 16,900, ঠিক আছে, 16,900। আচ্ছা, তারপর নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে? নেক্সট কোশ্চেনে বলা হয়েছে হলো যে কোনো ফটোশপ পিক্সেলের ঘরে 72 টাইপ করলে সেই ফাইলের রেজুলেশন কত হবে? 72 ইন্টু 72, তার মানে অ্যান্সার হচ্ছে গ। তারপরে পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে কোনো ছবির রেজুলেশন হচ্ছে আমাদের 19,600 হলে পিক্সেলের ঘরে কত টাইপ করতে হয়? সো 19,600 হচ্ছে রেজুলেশন আসবে যখন 140 ইন্টু 140 এই দুইটাকে গুণ করো, ঠিক আছে, তাহলে আমাদের এই রেজুলেশন আসবে, ঠিক আছে। আমরা এটা গুণ করে করে দেখব, 110 ইন্টু 110 গুণ করে দেখবো, মানে স্কোয়ার করলে এটা আসবে, সবগুলো একবার স্কোয়ার করে আমরা দেখবো। আচ্ছা, তারপরে পরবর্তী কোশ্চেনে আমরা চলে যাব। 245 নম্বর কোশ্চেনে রেজুলেশন কি সেটা বলা হয়েছে। রেজুলেশন হলো আমাদের কোন একটা ছবির, ঠিক আছে, এই যে নির্দিষ্ট এককের পিক্সেলের পরিমাণকেই বলা হয় রেজুলেশন, নির্দিষ্ট এককের পিক্সেলের পরিমাণকেই রেজুলেশন বলা হয়। পরবর্তী কোশ্চেনে কি বলা হয়েছে চলো দেখি। 246 নম্বর কোশ্চেনে বলা হয়েছে টেলিভিশন মনিটর উপস্থিত বিষয় কোন মোডে প্রদর্শিত হয়? আচ্ছা, এটা হচ্ছে RGB মোডে। আমরা RGB mode হচ্ছে মনিটরে এবং টেলিভিশনে থাকে, যেমন আমাদের এখানে যে স্মার্ট বোর্ডটা দেখা যাচ্ছে এটার মধ্যেও কিন্তু আমাদের এই মোডটা দেওয়া আছে, RGB mode. RGBর ফুল ফর্ম হলো রেড, গ্রিন অ্যান্ড ব্লু, এই তিনটা মোডে আর কি এখানে দেওয়া আছে। তারপরে দেখো পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে ফটোশপ প্রোগ্রামে ব্যাকগ্রাউন্ডের অংশে কালারের জন্য অপশন কোনটি? আচ্ছা, অপশন থাকে কয়টা? আচ্ছা, ব্যাকগ্রাউন্ড কালার জন্য আমাদের অপশন থাকে হচ্ছে তিনটা। আমরা জানি হোয়াইট একটা, ব্ল্যাক একটা, আর একটা হচ্ছে ট্রান্সপারেন্ট। এখন ব্ল্যাক যেটা সেটার মধ্যে কিন্তু শুধু ব্ল্যাকই হবে, হোয়াইটের যেটা সেটার মধ্যে আমি আলাদা আলাদা কালার, যেমন গ্রিন, ব্লু, তারপর হচ্ছে যে কোনো কালার সেটা হোয়াইটের মধ্যে করা সম্ভব, তার জন্য হোয়াইট একটা ব্যাকগ্রাউন্ড রাখা আছে। আর যেটা ট্রান্সপারেন্ট সেটার মধ্যে কি হয়, আমরা যেমন ধরো ব্যাকগ্রাউন্ডে করি, ছবি দেই, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমরা ওই ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডটা ব্যবহার করে থাকি। তাহলে এই অপশন থাকে হচ্ছে তিনটা। তারপরে পরবর্তী প্রশ্নে চলে যাব। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে ফটোশপের মেনু বারের নিচে কি রয়েছে? ফটোশপের মেনু বারের নিচে রুলার থাকে, ট্যাব থাকে, অপশন বার থাকে আর টাইটেল বার থাকে। আচ্ছা, এটা হচ্ছে অপশন বার থাকে ফটোশপের মেনু বারের নিচে। রুলারের নিচের পর্দায় কিসের কাজ করে? আচ্ছা, পর্দা কিসের কাজ করে? ইলাস্ট্রেশনের বা ইলাস্ট্রেটরের, পাওয়ার পয়েন্টের, ফটোশপের আর এক্সেলের। আমরা জানি ফটোশপের কাজ করে, ঠিক আছে, ফটোশপের আমরা কাজ করে থাকি। এই রুলারের নিচের যে জায়গাটা সেটাকে আমরা ক্যানভাসও বলে থাকি। হ্যাঁ, 250 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, ফটোশপ কত প্রকার টুল রয়েছে, আর কয়টা টুল আর কি ফটোশপে ব্যবহার করি আমরা? 69টি টুল। এই 69টি টুলের ভিতরে সাব টুল রয়েছে যেগুলো আমরা সাধারণত কাজের সময় ব্যবহার করে থাকি। আচ্ছা, টুল বক্সের ওপরে কয়টি মুভ টুলস আছে? আমরা জানি মুভ টুল থাকে একটা, ঠিক আছে, আর লেসো টুল থাকে কয়টা? দেখো কি বলা হচ্ছে, একই অবস্থায় কয়টি লেসো টুল থাকে? তিনটা লেসো টুল থাকে। তাহলে লেসো টুল কয়টি থাকে? লেসো টুল তিনটি থাকে। তাহলে এটার অ্যান্সার খ, আর পরেরটার অ্যান্সারও একই কোশ্চেন, কিন্তু চেঞ্জ করে রাখছে একটু। দেখো লেসো টুল কয়টি, তাহলে তিনটি, অ্যান্সার হচ্ছে এটাতে ক। আচ্ছা, নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে? ফটোশপ প্রোগ্রামে মুক্ত সিলেকশন তৈরি করার জন্য নিচের কোন টুল ব্যবহার করা হয়? মানে মুক্ত সিলেকশন করার জন্য, কোন উন্মুক্তভাবে আমি সিলেক্ট করতে চাই, তাহলে মুক্ত সিলেকশন করার জন্য লেসো টুলের ব্যবহার করা হয়ে থাকে। উদ্দীপক একটা আছে, উদ্দীপকটা চলো পড়ি। কি বলা হয়েছে যে বিভিন্ন উৎস থেকে গৃহীত ছবি বর্ডার বা প্রান্তের নিখুঁত এবং মসৃণ নাও হতে পারে। প্রান্তের ভাগের অপ্রয়োজনীয় অংশ বাদ দেওয়ার প্রয়োজনে ছবি সম্পাদনার শুরুতে এ ধরনের ত্রুটিগুলো সংশোধন করে নেওয়া যেতে পারে। উপরোক্ত উদ্দেশ্যে কোন টুল ব্যবহার করা হয়? অর্থাৎ যে রাফ সারফেসগুলো থাকে, এরিয়া থাকে যেগুলো অমসৃণ, সেগুলোকে আমরা বাদ দিতে চাই, তার মানে আমি কাট করতে চাই, তাহলে কাট করার জন্য, ঠিক আছে, আমাদের ক্রপ টুলের ব্যবহার করব। ওকে, তাহলে উপরোক্ত কাজটি এই ত্রুটির জন্য, মানে ত্রুটিযুক্ত যে মানে কাজগুলো রয়েছে, ত্রুটিপূর্ণ যে ছবি, সেগুলো সংশোধন করার জন্য আমরা ক্রপ টুল ব্যবহার করে থাকি। আচ্ছা, উক্ত সংশোধনের শেষের পর্যায়ে কিবোর্ডের কোন কি চাপতে হবে? ইন্টার কি চাপতে হবে। মানে কাজটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ইন্টার কি চাপ দিয়ে পরবর্তী কাজে পদার্পণ করব। নেক্সট কোশ্চেনে আমরা চলে যাব। নিচের চিত্রটি অ্যাডোবি ফটোশপ দ্বারা অঙ্কন করা হয়েছে। এখন আমরা বিভিন্ন টাইপের এরকম ছবি অ্যাডোবি ফটোশপে এঁকে থাকি। প্রশ্নটা হলো চিত্রের অবজেক্টটি আঁকতে নিচের কোন টুলটি ব্যবহার করা হয়? আমরা জানি মার্গিউ টুল ব্যবহার করা হয়, ঠিক আছে, মার্গিউ টুল আমরা এটাতে ব্যবহার করেছি। এরপরে কি বলা হয়েছে? এরপরে বলা হয়েছে চিত্রের বৃত্তাকার অবজেক্টটি নিখুঁতভাবে অঙ্কন করতে যে টুল ব্যবহার করা যায়। এখন অ্যাকচুয়ালি আমাদের মার্গিউ টুল ব্যবহার করা হয়, বাট মার্গিউ টুলের ভিতরে আবার সাব টুল রয়েছে, যেমন ইলেপটিক্যাল মার্গিউ টুল, তারপর রেক্ট্যাঙ্গেল মার্গিউ টুল, এগুলো অনেকগুলো টুল রয়েছে। এখন যদি বলা হয় নিখুঁত বর্গ, সেই ক্ষেত্রে অ্যান্সার হবে রেক্ট্যাঙ্গেল মার্গিউ টুল। আর যদি বলা হয় নিখুঁত বৃত্ত, তাহলে হবে ইলেকট্রিক্যাল মার্গিউ টুল। এখন কি বলছে প্রশ্নের মধ্যে? বলছে নিখুঁতভাবে বৃত্ত আঁকতে, তাই না? তাহলে বৃত্ত আঁকার জন্য কি বললাম? ইলেকট্রিক্যাল মার্গিউ টুল। তাহলে কি হবে? Shift plus elliptical marquee tool. তাহলে অ্যান্সার হচ্ছে গ। তারপর নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে? ফটোশপের ক্যানভাসে রেখা অঙ্কন করা হয় কোন টুলের সাহায্যে? মানে তুমি দাগ দিতে চাও, রেখা দিতে চাও, সেক্ষেত্রে আমরা এখানে ব্রাশ টুলের ব্যবহার করে থাকবো, ঠিক আছে, ব্রাশ টুলের ব্যবহার করে থাকবো। সিলেকশন টুলগুলোর মধ্যে কোন টুলগুলো চতুষ্কোণ ও বৃত্তাকার সিলেকশন অবজেক্ট তৈরি করে? তাহলে আমি কি বললাম, চতুষ্কোণ মানে বর্গ আর হলো বৃত্ত। তাহলে বর্গ আর বৃত্ত আঁকার জন্য আমরা মার্গিউ টুল ব্যবহার করে থাকি, তাই না? আচ্ছা, তারপর বৃত্তাকার সিলেকশন তৈরির ক্ষেত্রে ব্যবহার হয় কোনটা? তাহলে বৃত্ত, আবারও সে বৃত্ত তৈরি করার ক্ষেত্রে আমরা ইলেকট্রিক্যাল মার্গিউ টুল। আর এটা কি? তাহলে এটা বৃত্ত হলে এটা বর্গ, তাই না? এই যে রেক্ট্যাঙ্গল। তো এইভাবে আমরা কিন্তু টুলগুলোর অনেক অনেক ভাগ রয়েছে। আচ্ছা, নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে যে কোনো সিলেকশন ভাসমান থাকা অবস্থায় কোনো একটা মানে কাজ করতেছো, তুমি ধরো পতাকাটাই আঁকতেছো, এখন তুমি ধরো চারকোনা এঁকে মানে তোমার হচ্ছে নিখুঁত বর্গ আঁকছো, গ্রিন কালার করছো, এখন তুমি সেটাকে ভাসমান করতে চাও, তাহলে সেখানে তুমি সিলেকশন অবস্থায় ভাসমান অবস্থা থাকাকালীন অবস্থায় তোমাকে ফরগ্রাউন্ড কালার, ফরগ্রাউন্ড কালার মানে হচ্ছে তুমি যে গ্রিন কালারটা করছো ওইটা হলো ফরগ্রাউন্ড কালার, আর পেছনে যে সাদা কালার অংশটা রয়েছে সেটা হলো ব্যাকগ্রাউন্ড কালার। তাহলে আমরা এখানে একটা চিত্র যে দেখতে পাচ্ছি, এখানে যে নিখুঁত বর্গ এঁকে দেন বৃত্ত আঁকা হয়েছে, সো উপরে যে ভাসমান অবস্থায় আছে ফার্স্টে গ্রিন কালার, পেছনে যেটা আছে সেটা ব্যাকগ্রাউন্ড, উপরেটা ফরগ্রাউন্ড। আবার যখন আমি এটা মানে বৃত্ত আবার আঁকবো তখন বৃত্তটার হবে আমাদের ফরগ্রাউন্ড, আর গ্রিন যে সারফেসটা থাকবে সেটা হবে ব্যাকগ্রাউন্ড। এইভাবে কিন্তু ফরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে হয়, ঠিক আছে? যত এর উপরে যে আমি আবার একটা মানচিত্র আঁকতাম, আমাদের আগেকার একদম স্বাধীনের সময় আমাদের কিন্তু আমাদের পতাকাটার ভিতরে একটা মানচিত্র ছিল ইয়েলো কালারে, তোমরা হয়তো অনেকেই জানো। তো এরপরে সেটাকে আবারও আমরা মডিফাই করে এইভাবে আমাদের স্ট্রাকচার দাঁড় করানো হয়েছে আমাদের মানচিত্রে। তো আগেকার মানচিত্রে আমাদের এরকম একটা কি ছিল, এরকম একটা বাংলাদেশের ম্যাপ ছিল, তাই না? এই যে ভেতরের যে ম্যাপটা, এই ম্যাপটা যদি আমি আঁকি ইয়েলো কালার, তাহলে ইয়েলো কালারের যেটা পোর্শনটা হবে ওইটা ফরগ্রাউন্ড কালার, আর পেছনে যে রেড কালারের উপর আঁকছি তখন রেড কালারটা হবে ব্যাকগ্রাউন্ড কালার। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা প্রশ্নে আবারও চলে যাব। তাহলে কিভাবে আমরা এই কাজটা করব যে কোনো সিলেকশন ভাসমান অবস্থা থাকা অবস্থায় ফরগ্রাউন্ডের রং দিতে বা রঙে পূর্ণ করতে কোন বোতাম চাপতে হয়? তাহলে আমরা কোন বোতাম চাপবো? আমরা অল্টার প্লাস ব্যাক স্পেস বোতাম চাপবো, অল্টার প্লাস ব্যাক স্পেস বোতাম চাপবো। ওকে, তাহলে অ্যান্সার হচ্ছে ক। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে ব্যাকগ্রাউন্ড এর রং। আচ্ছা, এখন ব্যাকগ্রাউন্ডের রং দেওয়ার জন্য কিবোর্ডের কোথায় ক্লিক করতে হয়? এখন আমি ব্যাকগ্রাউন্ডের কালার, এতক্ষণ আমরা ফরগ্রাউন্ড কালার সম্পর্কে কথা বলছি, এখন ব্যাকগ্রাউন্ডের কালার দেওয়ার জন্য আমাদের কন্ট্রোল প্লাস ব্যাক স্পেস চাপতে হয়। তাহলে কন্ট্রোল প্লাস ব্যাক স্পেস চাপলে ব্যাকগ্রাউন্ড কালার, আর হলো অল্টার প্লাস ব্যাক স্পেস চাপলে আমাদের কি ফরগ্রাউন্ড কালার। আচ্ছা, তারপর নেক্সট কোশ্চেনে চলে যাব আমরা।
264 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, কোন দুটি বোতাম একসঙ্গে চেপে রেখে স্থানান্তরিত করলে অবজেক্টটির কপি হয়ে স্থানান্তরিত হয়? আচ্ছা, মানে আমরা কোন দুইটা বাটন একসাথে চাপলে আর কি হচ্ছে একটা অবজেক্ট এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হবে বা এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা মুভ করাতে পারবো। সেটা হলো কন্ট্রোল প্লাস অল্টার বাটন একসাথে চেপে ধরে সেই অবজেক্টের উপর চেপে অন্য জায়গায় ড্রাগ করলে অন্য জায়গায় সেই অবজেক্টটা সরানো সম্ভব। ফটোশপে কালার মোড রয়েছে। ফটোশপে মানে কোন কোন কালার মোড থাকে আমরা জানি। ফটোশপে RGB colour mode থাকে, CMYK colour mode থাকে এবং গ্রে স্কেল টাইপের কালার মোডও থাকে। তার মানে অ্যান্সার 1, 2, 3 সবগুলো, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে আমরা চলে যাব। CMYK এর পূর্ণরূপ কি? CMYK এর পূর্ণরূপ হলো skin, magenta, yellow and black. RGB এর পূর্ণরূপ কি? রেড, গ্রিন অ্যান্ড ব্লু, খ অ্যান্সার। হ্যাঁ, আচ্ছা, তারপরে পরবর্তী কোশ্চেনে কি বলা হয়েছে? RGB mode এ কতগুলো স্লাইডার থাকে? RGB মোডে 3টি স্লাইডার থাকে, অ্যান্সার হচ্ছে 3। ক্যারেক্টার প্যালেটের, আচ্ছা কালার ক্যারেক্টার প্যালেটের ওপেন করার জন্য কিবোর্ডের কোন কমান্ডে ক্লিক করতে হয়? আমরা যদি হচ্ছে ক্যারেক্টার প্যালেট ওপেন করতে চাই তার জন্য আমাকে Ctrl+T তে ক্লিক করতে হবে। ফটোশপের ফেদারের ঘরে 10 টাইপ করলে প্রান্তীয় নমনীয়তা কত হবে? নমনীয়তা 20 হবে, 10 টাইপ করলে 20 হয়। ফেদারের ঘরের রেঞ্জ কত? ফেদারের ঘরের রেঞ্জ হচ্ছে 0 থেকে 250। তাহলে পরবর্তী কোশ্চেনে চলে যাব। স্ট্রোকের রেঞ্জ কত? স্ট্রোকের রেঞ্জ হচ্ছে 1 থেকে 16, 1 থেকে 16 হচ্ছে স্ট্রোকের রেঞ্জ। তারপরে নেক্সট কোশ্চেনে চলে যাব। ফটোশপের ডায়ালগ বক্সের ঘরে কত পর্যন্ত সংখ্যা টাইপ করা যায়? আচ্ছা, ফটোশপে ডায়ালগ বক্সের ঘরে কত টাইপ করা যায়? আচ্ছা, আমরা টাইপ করতে পারি হচ্ছে 0 থেকে 16 পর্যন্ত এই স্ট্রোকের রেঞ্জের ক্ষেত্রে। পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে দেখো, পরবর্তী প্রশ্ন বলা হয়েছে স্ট্রোক নিয়ন্ত্রণ করার অর্থ হচ্ছে রেখাকে মোটা চিকন করা, সম্পাদনার কাজ করা, রং প্রয়োগ করা। আচ্ছা, এখানে হচ্ছে আমাদের রং প্রয়োগ করা যায় স্ট্রোকের মাধ্যমে, ছবি সম্পাদনার কাজ এটা সাহায্য করা হয় এবং রেখাকে মোটা এবং চিকন, অর্থাৎ একটা আন্ডারলাইন তুমি মোটা চিকন এগুলো করতে পারবে এটার সাহায্যে। নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে? ফেদারের ঘরে বিভিন্ন পরিমাণ সূচক সংখ্যা টাইপ করার পর কিবোর্ডের কোন বোতাম চাপ দিলে ফেদারের বৈশিষ্ট্যকে কার্যকর করে নিতে হয়? আচ্ছা, মানে বৈশিষ্ট্য কার্যকর করে নিতে হবে বা করে নেওয়া যায়। তো অ্যান্সার হচ্ছে ইন্টার বোতাম প্রেস করতে হবে। ফেদারের ঘরের বিভিন্ন পরিমাণ সূচক সংখ্যা টাইপ করার পর কিবোর্ডের কোন বোতামে চাপ দিলে ফেদারের বৈশিষ্ট্য কার্যকর করে নিতে হবে। আচ্ছা, এটাও সেই আমাদের অ্যান্সার ইন্টার হবে, ইন্টার বাটন প্রেস করতে হবে। এটা কিন্তু বোর্ড কোশ্চেন এবং ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, হ্যাঁ, এটাও ভালো মতো পড়বা। নেক্সট কোশ্চেনে চলে যাব। ফটোশপে ফাইল ডায়ালগ বক্স এর কন্টেন্ট অংশে ইউজ এর ঘরে কোন ডিফেক্ট ভাবে সিলেক্ট থাকে, কোনটি ডিফল্ট অবস্থায় সিলেক্ট অবস্থায় থাকে? আমরা জানি যে ফিল ডায়ালগ বক্স কন্টেন্ট এ আমরা ফরগ্রাউন্ড কালার যেটা সেইটা আর কি সিলেকশন অবস্থায় থাকে, তো অ্যান্সার হবে ফরগ্রাউন্ড। 278 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, 278 নম্বর কোশ্চেনে বলা হয়েছে যে ফিল ও স্ট্রোক সোয়াচ এর নিচের সারির আইকন হচ্ছে, নিচের সারিতে কোন আইকন ব্যবহার করা হয়? কালার, গ্রেডিয়েন্ট, নান, তিনোটাই ব্যবহার করা হয়। অ্যান্সার হচ্ছে 1, 2, 3 সবগুলো। নেক্সট কোশ্চেন আমরা চলে যাব। 279 নম্বর কোশ্চেনে বলা হয়েছে মুক্ত সিলেকশন তৈরি করার জন্য কোন টুল সিলেক্ট করতে হয়? আচ্ছা, আমরা জানি মুক্তর জন্য লেসো টুল ব্যবহার করা হয়, সো অ্যান্সার হবে লেসো টুল। অনেক টাইপের টুল আছে, lasso tool, polygonal tool, crop tool, gradient tool, flattening tool, মেলা টাইপের টুল আছে। আর এক একটা টুল দিয়ে এক এক রকম কাজ করা হয় এবং এই টুলের ভেতরে আবার সাব টুলও রয়েছে, ঠিক আছে। লেসো টুল সিলেক্ট করার পর কোনটিতে ক্লিক করতে হয়? লেসো টুল সিলেক্ট করার পর আমাদের ক্যানভাসে ক্লিক করতে হয়। সো অ্যান্সার হচ্ছে, কারণ এই লেসো টুলটা অ্যাপ্লাই করার জন্য আমাদের ক্যানভাসে যেতে হয় আবার, সো অ্যান্সার হচ্ছে ক। নেক্সট কোশ্চেনে চলে যাবো আমরা। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে এডিট মেনুর কোন কমান্ড দিলে পর্দায় ফিল ডায়ালগ বক্সটি আসবে? আচ্ছা, আমরা এখানে ফিল অপশনটাতে ক্লিক করলে আমরা ফিল ডায়ালগ বক্স, মানে ফিলের মধ্যে ক্লিক করলেই ফিলের ডায়ালগ বক্স আসবে। তারপরে বলা হয়েছে যে পরবর্তী কোশ্চেনে বিভিন্ন প্যালেটের সমন্বিত অবস্থানকে কি প্যালেট বলা হয়? আচ্ছা, মানে অনেকগুলো প্যালেট একসাথে যখন অবস্থান করবে তখন সেই প্যালেটটাকে কি প্যালেট বলা হয়? আচ্ছা, ক্লাস্টার বলা হয়, ক্লকস্টার বলা হয়। তারপর নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে, ক্রপ শব্দের অর্থ কি? ক্রপ অর্থ কি? আমরা কোনো কিছু ছেঁটে ফেলতেছি, ছেঁটে ফেলা বা কেটে ফেলা, বাতিল করা, তাই তো? এখন এখানে বাতিল করা আছে, তার মানে এটা অ্যান্সার এটা হবে না, ছেঁটে ফেলা হবে। একদম শুদ্ধ বাংলায় এটাকে ছেঁটে ফেলা বলা হয়। অ্যান্সার হচ্ছে ক। 284 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, গ্রেডিয়েন্ট টুল সিলেক্ট অপশন বারে কত প্রকার গ্রেডিয়েন্ট তৈরির আইকন পাওয়া যায়? আমরা জানি 5 প্রকার গ্রেডিয়েন্ট টুল রয়েছে। সো অ্যান্সার হচ্ছে গ। নেক্সট কোশ্চেনে যাব, নিচে উদ্দীপকটি পড়ে পরবর্তী কোশ্চেনের অ্যান্সার দাও। তো পরবর্তী কোশ্চেনে কি বলা হয়েছে তার আগে আমরা উদ্দীপকটা পড়ি। 2020 সালকে মুজিব বর্ষ পালনের জন্য সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও মুক্তিযুদ্ধকে জানো এই বিষয়ের ওপর প্রেজেন্টেশনের প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। শিক্ষার্থীরা শেখ রাসেল ডিজিটাল ল্যাবে ছবি সংগ্রহ করে তা সম্পাদনার কাজ করে। তাহলে ছবি সংগ্রহ করা এবং সম্পাদনার কাজ শিক্ষার্থীরা করছে। তাহলে এইখানে প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকে শিক্ষার্থীদের কাজের জন্য কোন ধরনের সফটওয়্যার ব্যবহার করা হবে। যেহেতু তারা ছবি সংগ্রহ করছে, তার মানে ছবি সম্পাদনার কাজ করছে, তাই তো? আলটিমেটলি ছবি সম্পাদনার কাজ আমরা অ্যাডোবি ফটোশপের সাহায্য করে থাকি। সো অ্যান্সার হবে ঘ। নেক্সট কোশ্চেন, উক্ত সফটওয়্যারের মাধ্যমে শিক্ষার্থীরা যা যা করতে পারবে। একাধিক ছবি সমন্বয়ে বইয়ের প্রচ্ছদন তৈরি, প্রেজেন্টেশন তৈরি, বিভিন্ন ধরনের পোস্টার তৈরি। এখানে আমরা এই কাজগুলোর মাধ্যমে এখানে বিভিন্ন ধরনের পোস্টার তৈরি করতে পারবো, কারণ ছবি আমরা যখন অনেকগুলো ছবি একসাথে একত্রিত করি তখন আমরা কিন্তু পোস্টার তৈরি করি। এছাড়া একাধিক ছবি সমন্বয়ে বইয়ের প্রচ্ছদন তৈরি, এটা হবে অ্যান্সার। অ্যান্সার হচ্ছে 1 আর 3। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে ফটোশপে স্ট্রোক এর ক্ষেত্রে কোন রংটি দিয়ে কেবল বর্ডার তৈরি করা যায়? আচ্ছা, আমরা জানি ফরগ্রাউন্ড কালার দিয়ে আমরা বর্ডার তৈরি করা হয়, তাহলে অ্যান্সার হবে ফরগ্রাউন্ড। নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে, ফটোশপ প্রোগ্রামে একাধিক ছবি নিয়ে কাজ করার জন্য একাধিক কোনটি ব্যবহার করা হয়, মানে অনেকবার কোনটা ব্যবহার করা হয়? আমরা অনেকবার লেয়ারের ব্যবহার করে থাকি, একটার পর আরেকটা লেয়ার, লেয়ারের উপর লেয়ার দিয়ে দিয়ে আমরা ছবি কমপ্লিট করি বা ছবির কাজগুলো করে থাকি। আচ্ছা, নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে, যে লেয়ারে ছবি সম্পাদনার কাজ করা হয় তাকে কি বলা হয়? আচ্ছা, যে লেয়ারে ছবি সম্পাদনার কাজ করা হয় তাকে আমরা বলে থাকি টার্গেট লেয়ার, ঠিক আছে। 290 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে, ফটোশপ সিলেক্টেড লেয়ারের সাথে এর নিচের লেয়ারকে একীভূত করার কমান্ড কোনটি? একসাথে অনেকগুলো লেয়ার একত্রিত করাকে, মানে ধরো একটা লেয়ারের সাথে একটা লেয়ার একীভূত করতে হচ্ছে, তার মানে মার্গিউ লেয়ার হবে, সো মার্গিউ সিলেক্ট করতে হবে। কিন্তু বলছে যে আমাদের লেয়ারের সাথে এর নিচের লেয়ার একীভূত করতে, তাহলে লেয়ার ডাউন হবে। ওকে, তারপর নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে, নেক্সট কোশ্চেনে বলা হয়েছে ফটোশপে সবগুলো লেয়ার একীভূত করার কমান্ড। এখন আবার বলছে একীভূত করতে, তো একত্রে করার জন্য মার্গিউ অল এ ক্লিক করতে হয়, তাহলে সবগুলো একসাথে মার্গিউ হয়ে যায়। তারপরে পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে ফটোশপে সর্বোচ্চ কয়টি লেয়ার যুক্ত করা যায়? আমরা চাইলে একটা, দুইটা, তিনটা, 10টা, 15টা, অসংখ্য আর কি লেয়ার আমি একত্রিত করতে পারবো। 293 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, 293 নম্বর কোশ্চেনে বলা হয়েছে ফটোশপ প্রোগ্রামে টাইটেল বার এর নিচে কি রয়েছে? মেনু বার রয়েছে টাইটেল বারের নিচে। তারপরে পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে ফাইল মেনু থেকে সেভ কমান্ড দিলে কোন ডায়ালগ বক্স আসবে? আমরা জানি যে সেভে ক্লিক করার পরে সেভ অ্যাজ অপশনটা আসে। সেভ অ্যাজ এর সাহায্যে আমরা সাধারণত কি করে থাকি, নির্দিষ্ট নামে ভিন্ন নামে সেই ফাইলটা সেভ করতে পারি, তার জন্য সেভ অ্যাজ কমান্ডটি তে ক্লিক করতে হয় পরবর্তীতে। আচ্ছা, তারপরে পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে থাম্বনেল অর্থ কি? বড় ছবির ক্ষুদ্র সংস্করণ কি থাম্বনেল বলা হয়। নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে? বলা হয়েছে লেয়ারের বাম দিকে অবস্থিত চোখের আইকনকে কি বলা হয়? লেয়ার ভিজিবিলিটি আইকন বলা হয়। নেক্সট কোশ্চেন 297 নাম্বার কোশ্চেনে বলা হয়েছে ওপাসিটি হলো, মানে ওপাসিটি কি? ওপাসিটি হলো রঙের গাঢ়ত্বকে ওপাসিটি বলা হয়। পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে ফটোশপে রঙের গাঢ়ত্বের পরিমাণ নির্ধারণ করার জন্য কি ব্যবহার করা হয়? রঙের গাঢ়ত্ব পরিমাণ নির্ধারণ করার জন্য আমরা ওপাসিটিতে ক্লিক করি এবং সেখানে ওপাসিটির ঘরে আমরা রেঞ্জ ব্যবহার করতে পারি, ঠিক আছে? দেখো এই রেঞ্জের বিষয়ে এখন কথা বলবো যে ওপাসিটি টেক্সট বক্সে ডিফল্ট ওপাসিটির মান কত? সর্বোচ্চ 100% পর্যন্ত হতে পারে, আমি চাইলে আরো কমও ইউজ করতে পারি, কিন্তু সর্বোচ্চ 100%। তারপর নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে? 300 নম্বর কোশ্চেনে বলা হয়েছে ইরেজার টুলে কোন মোড দিয়ে ওপাসিটি ব্যবহার করা যায়? আচ্ছা, ইরেজার টুলের কোন মোড দিয়ে আমরা ওপাসিটি বা রঙের গাঢ়ত্ব ব্যবহার করতে পারি? এখন রঙের গাঢ়ত্বের জন্য আমরা ব্রাশ ব্যবহার করে থাকি। এই টাইপের মধ্যে আমাদের সর্বশেষ কোশ্চেনটা হলো 301 নম্বর কোশ্চেন, যেখানে ফটোশপের একাধিক অবজেক্ট ডিজাইন করার সময় ডিজাইনার নিচের কোনটি ছাড়া কাজ করতে পারবে না। আচ্ছা, আমরা জানি যে কোনো ডিজাইন বা হচ্ছে বৃত্ত, বর্গ যে কোনো কিছু আমি আঁকি, ডিজাইনারের অবশ্যই লেয়ারের প্রয়োজন। তাহলে ফটোশপে একাধিক অবজেক্ট ডিজাইন করার জন্য ডিজাইনারের কোনটি ছাড়া কাজ করতে পারবে না? লেয়ার ছাড়া কাজ করতে পারবে না। আশা করি তোমরা এই পর্বটি বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে আবারও দেখা হচ্ছে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।